একই সাইটে আমরা দুইটা ডিজাইনের কাজ কমপ্লিট করেছি।
আজকে আপনাদের যে প্রজেক্টে নিয়ে এসেছি এটা একটা খুবই সুন্দর খুবই সুন্দর একটা ডিজাইনে আমরা কাজটা করেছি। এটা সম্পূর্ণ একটা নতুন ডিজাইন আমরা এটা করে দিয়েছি। একটা গ্রুপ অফ কোম্পানির সাথে কাজ করেছি। সো আমাদের কাছ থেকে কিন্তু এই বড় বড় কোম্পানি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো এবং অনেক বেশি গুড ফিনিশিং। যে আমাদের এই প্রজেক্টে আপনারা কিন্তু এই কালার, এই যে দেখেন এই কালার, ন্যাচারাল কালার কিন্তু আগে কখনো আপনাদেরকে দেখানো হয়নি। আজকে আপনাদেরকে দেখাবো একই প্রজেক্টে দুইটা ডিজাইন, কিন্তু আমরা এই ডিজাইনটা করে দিয়েছি। এটা হচ্ছে ভেন্টিলেশন বাউন্ডারি ওয়াল।
ভেন্টিলেশন
আর এই ভেন্টিলেশন ওয়ালের ফিনিশিংটা এটা হচ্ছে একদম স্মুথ ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং।
ফিনিশিং দেখেন।
এই ফিনিশিং কিন্তু Masud Corporation ছাড়া বাংলাদেশে আর কেউ দিতে পারে না। এখানে এটা ভেন্টিলেশন আর এটা হচ্ছে solid natural colour. Natural colour কিন্তু এটা আজীবন কালার থাকে। দেখেন খুবই অসাধারণ, এই ধরনের অসাধারণ ডিজাইন কিন্তু আপনারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। আচ্ছা, এটা বেসিক্যালি করতে হলে কোনো গ্রেড বিম দরকার হয় না এবং খুবই অল্প খরচে অল্প সময়ে এই বাউন্ডারি ওয়ালটা করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Masud Corporation একটি নতুন কাজের সাইডের ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক, আজকে একই প্রজেক্ট মানে একই সাইটে আমরা দুইটা ডিজাইনের কাজ কমপ্লিট করেছি। এটা হলো ঢাকা পূর্বাচল তিনশো ফিট, ঠিক বাণিজ্য মেলার ঠিক উল্টা সাইডে, মানে পিছন সাইডে বললেই চলে। এখানে কিন্তু সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়েছে। আর এখানে কি কি ডিজাইনের কাজ কমপ্লিট করা হয়েছে সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা তুলে ধরবো। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে Masud corporation owner M D Masud ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আপনাদের যে প্রজেক্টে নিয়ে এসেছি এটা একটা খুবই সুন্দর খুবই সুন্দর একটা ডিজাইনে আমরা কাজটা করেছি। এটা আপনার আপনারা আগে কখনো দেখেননি। এটা সম্পূর্ণ একটা নতুন ডিজাইন আমরা এটা করে দিয়েছি। আর এটা কিন্তু বেসিক্যালি আমরা একটা গ্রুপ অফ কোম্পানির সাথে কাজ করেছি। এটা হচ্ছে দীপন ইনফ্রাস্ট্রাকচার সার্ভিস লিমিটেড। এটা হচ্ছে বাংলাদেশের একটা বিগ একটা কোম্পানি। সো আমাদের কাছ থেকে কিন্তু এই বড় বড় কোম্পানি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়, কারণ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেশি ভালো এবং অনেক বেশি গুড ফিনিশিং। That's why কিন্তু সবাই মাসুদ কর্পোরেশনের কাছে আসছে।
ভাই আমি কিন্তু বলেই দিয়েছিলাম যে এই প্রজেক্টে দুইটা ডিজাইনের কাজ করা হয়েছে,
তো রাইট রাইট আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই প্রজেক্টে আপনারা কিন্তু এই কালার, এই যে দেখেন এই কালার, ন্যাচারাল কালার কিন্তু আগে কখনো আপনাদেরকে দেখানো হয়নি। আজকে আপনাদেরকে দেখাবো একই প্রজেক্টে দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন। আচ্ছা, আমরা তাহলে পিছনের দিকে যেতে থাকি।
রাইট, সো আপনারা রাইট সো আপনারা একটু দেখতে থাকুন যে আমরা একটু এক্সপ্লেন করি। দেখেন এটা হচ্ছে মেইন রোড।
হ্যাঁ,
মেইন রোড থেকে এখানে একটা রিসোর্ট হবে, একটা ইকো রিসোর্ট হবে। সো that's why কিন্তু আমরা এখানে যে আমাদের লাক্সারিয়াস যে ভেন্টিলেশন বাউন্ডারি ওয়ালটা করে দিয়েছি, ভেন্টিলেশনটা বাউন্ডারি ওয়াল করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে প্রপারলি দুই সাইডে আপনারা দেখুন দুই সাইডে যাতে বাতাস প্রপারলি এই প্রজেক্টের মধ্যে আসতে পারে, বদ্ধ না হয়ে যায়। That's why কিন্তু আমরা এই ডিজাইনটা করে দিয়েছি। এটা হচ্ছে ভেন্টিলেশন বাউন্ডারি ওয়াল।
ভেন্টিলেশন
আপনি একটু কাছে আসলে দেখতে পারবেন এই ভেন্টিলেশন ওয়ালের ফিনিশিংটা, এটা হচ্ছে একদম স্মুথ ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং।
ফিনিশিং দেখেন।
এই ফিনিশিং কিন্তু Masud Corporation ছাড়া বাংলাদেশে আর কেউ দিতে পারে না।
আচ্ছা,
খুবই স্মুথ ফিনিশিং করে আমরা দিয়েছি।
মানে এমন ডিজাইনের প্রোডাক্ট বাংলাদেশে একমাত্র মাসুদ একটা প্রতিষ্ঠান নিয়ে এসেছে Masud Corporation.
রাইট, সো আপনারা একটু আমার সাথে আসেন। আমরা
আচ্ছা ভাই, আমি একটু বলে দিতাম যে আসলে মূলত এখানে উচ্চতা কয় ফিট দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে উচ্চতা সাড়ে পাঁচ ফিট আমরা করেছি।
আচ্ছা, তাহলে আমরা এই বিষয়ে আলোচনা করবো। আমরা পিছনের ডিজাইনটা দেখি মূলত।
রাইট, আমরা পিছনে একটু দেখাই আপনাদেরকে। দেখেন খুবই অসাধারণ করে করে দিয়েছি আমরা। এই ধরনের ডিজাইন শুধুমাত্র বাংলাদেশে মাসুদ কর্পোরেশনের কাছে পাবেন।
আচ্ছা
যারা বাগান বাড়ি, স্কুল, কলেজ, কবরস্থান, ঈদগাহ মাঠ এবং হচ্ছে বাংলো বাড়ি, ইকো রিসোর্ট আপনারা বাউন্ডারি ওয়াল করতে চান, তাহলে অবশ্যই মাসুদ কর্পোরেশনের সাথে আপনারা কানেক্টেড হবেন। তো আপনারা একটু দেখাই, এখানে এটা ভেন্টিলেশন আর এটা হচ্ছে সলিড।
আচ্ছা, সলিড।
তো সলিডের মধ্যে যারা চাচ্ছেন ন্যাচারাল কালার, ন্যাচারাল কালার কিন্তু এটা আজীবন কালার থাকে, কখনোই কিন্তু এই কালারগুলো নষ্ট হয় না।
আচ্ছা, হুম, এটা একদম ন্যাচারাল।
তো দেখেন খুবই অসাধারণ, এই ধরনের অসাধারণ ডিজাইন কিন্তু আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না।
আচ্ছা, এটা হলো সলিড করা হয়েছে, এটা উপরে আবার ভেন্টিলেশন দিয়েছে।
রাইট, সো এখানে হাইট আছে আট ফিট,
আচ্ছা, এখানে পিছন সাইড যেটা আর কি, পিছন সাইডে হাইট দেওয়া হয়েছে আট ফিট।
এই সাইডে আট ফিট।
হ্যাঁ,
তো আমরা সাতটা সলিড, একটা ভেন্টিলেশন কপিং ক্যাপ বসিয়ে দিয়েছি এবং প্রতিটা ক্যাপের উপরে কিন্তু এলইডি লাইট সেট হবে।
আচ্ছা ঠিক আছে, এটা লাইট সেট হবে।
রাইট,
আচ্ছা, আর সামনের সাইডে হাইট কতটুকু?
সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট। আমরা যদি একটু এই সাইড থেকে দেখাই দর্শক, দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ দেখেন একই মানে কাজের সাইডে দুইটা ডিজাইন, খুবই চমৎকার লাগছে।
রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো ভাই এইটা মূলত করতে হলে আপনার গ্রেড বিম প্রয়োজন হয় কিনা?
আচ্ছা, এটা বেসিক্যালি করতে হলে কোনো গ্রেড বিম দরকার হয় না।
আচ্ছা,
সো এটাতে মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটাতে প্লাস্টার লাগে না, এটাতে কালার কালার করা লাগে না, এটাতে হচ্ছে গ্রেড বিম লাগে না এবং খুবই অল্প খরচে অল্প সময়ে এই বাউন্ডারি ওয়ালটা করা হয়। যেমন দেখছেন আমাদের এটা টোটাল প্রজেক্টের কিন্তু কাজ হয়েছে সাড়ে পাঁচশো ফিট। সাড়ে পাঁচশো ফিট আমরা দশ দিনে কাজটা কমপ্লিট করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
সাড়ে পাঁচশো ফিট দশ দিনে।
রাইট, দশ দিনে এত অল্প সময়ে আমরা এই লাক্সারিয়াস এই গুড একটা বাউন্ডারি, গুড ফিনিশিং একটা বাউন্ডারি আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার দিচ্ছি।
আচ্ছা, আর এটা এই পাশে হলো ভাইয়ের হবে এটা।
এই সাইডে একটা রিসোর্ট হবে, এখানে বাউন্ডারি ওয়াল আমরা নেক্সট এটা করে দিব।
আচ্ছা, নেক্সট করে দিব না। তো দর্শক আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে একই সাইডে কিন্তু আসলে দুইটা ডিজাইনের কাজ কমপ্লিট হলো। তো সামনে কিন্তু আমি আবারও বলছি, সামনে করা আছে ভেন্টিলেশন ওয়াল এবং নিচে আছে সলিড, এবং পিছন সাইডে হলো কয় পিস থাকবে, কতটুকু সলিড দেওয়া হয়েছে বললাম?
এটা সাতটা সলিড, একটা ভেন্টিলেশন,
আচ্ছা, পিছনে হলো আট ফিট আর সামনে আছে সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, এলিট কালার করা হয়েছে, মানে এটা কি কালার করা আসলে?
আচ্ছা, এটা হচ্ছে natural colour, fair face colour.
natural colour না? আচ্ছা আচ্ছা,
তো এই এইটার মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটা, এই কালারটা কিন্তু সারা জীবন এরকমই থেকে যাবে, সারা জীবন।
সারা জীবন।
এটা দেখেন কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
আচ্ছা,
তো এটাতে কালার লাগতেছে না।
হুম,
আর এটা পুরো কাজটা কিন্তু আমাদের এক্সপার্ট যে টিম আছে, আমাদের এক্সপার্ট টিম দিয়ে এটা কমপ্লিট করে আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো এছাড়া আরো কয়টা কালার করা যাবে, কতগুলো?
আচ্ছা, যদি কালার কেউ নিতে চায় তাহলে red, white, black, yellow, green, grey নিতে পারবে।
মানে যে যে কালার চায় নিতে পারবে।
এগুলো কালার আমাদের অ্যাভেলেবল, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজস্ব কারখানা, আপনার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
জি, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি হয় এবং আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হওয়ার পরে আমরা হচ্ছে এটা কাজ কমপ্লিট করে হ্যান্ড ওভার দিই।
বা শুধু ঢাকার মধ্যে কাজ করেন নাকি ঢাকার বাইরেও কাজ করেন?
আমরা হচ্ছে সারা বাংলাদেশে এটা কাজ করে থাকি। আমরা চৌষট্টিটা জেলায় আমরা কাজ করে থাকি এবং আমাদের এক্সপার্ট টিম আছে, ওরা এই কাজটা করে সম্পূর্ণ হ্যান্ড ওভার দেয়।
আচ্ছা ভাই, অনেকে কমেন্ট করেছিল, মেসেজ করেছিল, ভাই ভিডিও তো আমরা দেখছি বা ভিডিও খুব ভালো লাগছে বা সারা বাংলাদেশের সবাই আমাদের ভিডিও দেখে সাড়া দিচ্ছে, তো মূলত এগুলো আসলে দামের বিষয়টা জানতে চাচ্ছিল।
আচ্ছা, এটা পুরো কাজটা আমরা করে দিই, এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় হয়। যেমন আমরা যে কলামগুলো দিচ্ছি, আমরা কলাম দিচ্ছি, ওয়াল দিচ্ছি এবং উপরে কপিন ক্যাপ দিচ্ছি, স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় হয়।
এটা একদম বাসা অবধি নিয়ে যাচ্ছেন আপনারা,
নিয়ে যা একদম ফিটিং সহ কমপ্লিট করে আপনাদের প্রজেক্টটা হ্যান্ড ওভার দিব।
হুম,
প্রতি স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় হয়। প্রতি স্কোয়ার ফিট দাম জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবে।
রাইট।
আচ্ছা, আর ভিডিও শেষ করার আগে একটা একটা নিউজ দিব, যারা কিনা ডিলারশিপ নিতে চাচ্ছে তাদের জন্য আসলে মূলত কি বলতে চাচ্ছেন আপনি বলেন?
আচ্ছা, যারা ডিলারশিপ নিতে চায় তাহলে অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব।
মানে আপনাদের ডিলারশিপ নিয়োগ চলতেছে আর কি।
রাইট
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, অথবা সরাসরি অফিস ভিজিট করবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব একবার।
রাইট। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে যে কাজটা হয়েছে এইচ পিলার, হ্যাঁ H pillar, রাইট, এইচ পিলার দিয়ে আমরা এখানে এটা সলিড বাউন্ডারি ওয়াল করে দিয়েছি।
হ্যাঁ, সেগুলো সবগুলো H pillar না? হুম
যা এটার এইচ পিলারের সাইজ হচ্ছে ছয় ছয়।
হুম
আর যারা একটু আর একটু মোটা পিলার চাচ্ছেন, দশ দশ পিলার আমাদের একটা আছে, দশ দশ পিলার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা না, এটা হচ্ছে আমাদের ব্লক পিলার, হ্যাঁ এটা হচ্ছে দশ দশ, রাইট।
এটা এইচ পিলার, ব্লক পিলার মানে স্কোয়ার পিলার যেটা বলি আর কি।
এটা হচ্ছে আর একটু বেশি মোটা। তো আপনারা যেটাই চান আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অফিস লোকেশনটা বলে দেবো একবার।
আচ্ছা, আমাদের অফিস লোকেশন হচ্ছে ফ্যাক্টরি ওয়ান, যশোর কেশবপুর উপজেলা, ফ্যাক্টরি প্লাস অফিস, এবং factory two Dhaka Purbachal factory plus office.
Okay দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।